Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যে ডেটা ম্যানেজার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভালো টাকা বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ডেটা ম্যানেজার পদে। দুটি শূন্য পদ রয়েছে। বয়স সীমা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি থাকবে প্রত্যেক মাসে পঁয়ত্রিশ হাজার টাকা করে। যোগ্যতা কী লাগছে? B C A degree, M S C, master degree pass করে থাকতে হবে, আবেদন করতে পারবেন। এছাড়া আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটা দেখে নেবেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে। কোথা থেকে প্রকাশ করা আছে? W B health dot gov dot in. তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে শর্ট লিস্ট, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। আবেদন মূল্য কী লাগছে? হ্যাঁ, আবেদন মূল্য তো দিতেই হবে। রিজার্ভ ক্যান্ডিডেটসের জন্য, সাধারণ ওবিসিদের জন্য, বাকিদের জন্য কিচ্ছু নয়। অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া অন্যান্য। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে ইমেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে। তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করুন, দেখুন, যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ চব্বিশে ডিসেম্বর। অনলাইন থেকে আবেদন করতে হবে W B health dot gov dot in. Description বক্সের লিঙ্ক থাকবে, বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।